ম্যাক্সিমাম বক্তা জামাত ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষে নিচ্ছে আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তুই কিছুই জানি না উনি সবার সাথে তাল মেলায় আর উনার যে গুরু কেডা উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে উনি শুধু কোরআন আর সুন্নাত ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না কোরআন সুন্নাত ছাড়া কথা বলতে রাজি না আরে কোরআন সুন্নার বাইরে তো এজমা আছে কিয়াস আছে কোরআন না পারে হাদিসে দেখবে হাদিসে না পারে এজমা দেখবে এজমা না পারে কেয়াস দেখবে সে ইমামদের মতামত নিতে চাই না সে এজমান মতামত নিতে চাই না সে কেয়াসের মতামত নিতে চাই না ফেখার মতামত নিতে চাই না সে আসলে কি চায় সে কি চায় তাহলে সেই জন্য আহমদুল সাহেবের পক্ষ নিচ্ছে ম্যাক্সিমাম জামাতের মুক্তরা। কমির মধ্যে আবার কয়েকজন আছে জোনায়দ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিছে কথা ঠিক না রেজাউল করিম আব্রাস সুন্দর বক্তব্য দিয়েছে আমাদের একশো একজন সুন্নি আলম যে বক্তব্য দিয়েছিল এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগ নবী নবী সৃষ্টির আগ আমার নবী আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি প্রেরণের দিক দিয়ে সবার পরে মা মেনার মাস নবী হয়ে দুনিয়াতে আসছে চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহি দিয়েছেন কোরআন পেয়েছেন রসুল দিনের দাওয়াত দেওয়া শুরু করছেন যারা

আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগে মানুষ নবীকে বলতো রসুল আলমিন এবং নবী বলতো আমি এটা প্রমাণ দিব সুতরাং আমাদের এত দুর্বল মনে করবেন না নবী পাখির মহবতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়

আরে কোরআন সুন্নার বাহির হতে এজমা আছে কিয়াস আছে কোরআন না পারে হাদিসে দেখবে হাদিসে না পারে এজমা দেখবে এজমা না পারে কিয়াস দেখবে সে ইমামদের মতামত নিতে চায় না সে এজমান মতামত নিতে চায় না সে কিয়াসের মতামত নিতে চায় না ফেখার মতামত নিতে চায় না সে আসলে কি চায় সে কি চায় তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা কমির মধ্যে আবার কয়েকজন আছে জোনায়দ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিছে কথা কন ঠিক না বেটি রেজাউল করিম আব্রাস বক্তব্য দিয়েছে আমাদের একশো একজন সুন্নি আলম যে বক্তব্য দিয়েছিল এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগ নবী নবী সৃষ্টির আগ আমার নবী আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি প্রেরণার দিক দিয়ে সবার পরে মা মেনা মাস্তিকের নবী হয়ে দুনিয়াতে আসছে চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহি দিয়েছেন কোরআন পেয়েছেন রসুল দিনের দাওয়াত দেওয়া শুরু করছেন যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে আল্লাহ